আসসালামু আলাইকুম, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা আবার পার্কিং প্রশিক্ষণ নিয়ে আসলাম। তো এল পার্কিং কিভাবে করতে হয় বা দুইটা গাড়ির মাঝখানে কিভাবে পার্ক করতে হয় বা গেটে কিভাবে গাড়ি ঢুকাইতে হয়, এই বিষয়টা আমরা আজকে ছাত্রদের শিখাবো। মনে করো তোমার গাড়িটা এই গেটের মধ্যে আছে, তুমি ডিতে দিবা, ডিতে দাও, দিছ? এখন ওই যে রড দুইটা খেয়াল করো, এই রড দুইটা খেয়াল করবা, যখন লুকিং গ্লাসটা রডের কাছে চলে আসবে তখন বামে কাটবা। আগে যদি বামে কাটো তাহলে এই রডের সাথে বাম সাইডে লেগে যাবো, এই জন্য একটু আগাইতে হবে, গাড়িটা একটু বাইর করে নিয়ে পরে কাটতে হবে। একটু একটু বাইর করো তো, আস্তে আস্তে, ব্রেকে ব্রেকে, একবারে না, ব্রেক, বামে কাটো, চালু, আস্তে আস্তে কাটো, হ্যাঁ আস্তে, একবারে না, একবারে কাটবা না, হ্যাঁ কাটো। বামে কয় প্যাচ কাটছো? দুই প্যাচ। আর একটু বামে আসো, আসুক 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 আসুক, ব্রেক। গাড়ি সোজা বের হইছে, চাকা সোজা করো, দুই প্যাচ, আরো এক প্যাচ, হ্যাঁ ওকে। এই যে এখন চাকা সোজা, এখন আস্তে আস্তে সামনের দিকে আগাও, আগাও, আরো আগাও। এখন তোমার গাড়িটা ব্যাগে এখানে দিবা, হ্যাঁ ব্রেক করো, আগে ব্যাক গিয়ার দাও এবং লুকিং গ্লাসে খেয়াল করো, আস্তে আস্তে আগাও, আস্তে আস্তে আগাও। রডটা খেয়াল করো, রডের ঠিক 1-1.5 ফিট বা 2 ফিট আগে থেকে তুমি 2 ফিট আগের থেকে বামে কাটবা। কয় ফিট? হ্যাঁ, বামে যাইতে হইলে, বামে ঢুকাইতে হইলে বামে কাটতে হবে। হ্যাঁ আস্তে আস্তে যাও, এক প্যাচ বামে কাটো, আর কাটো না, যাইতে থাকো, যাও। হ্যাঁ আরও এক প্যাচ বামে কাটো, আর কাটো না, ফুল, হালকা একটু বাঁকা রাখো ডাইনে, হালকা একটু হালকা, ওকে ওকে, যাও যাও, এবার যাও যাও, এবার বামে আর এক প্যাচ কাটো, হ্যাঁ যতটুকু কাটছিল না, হ্যাঁ হালকা একটু ডাইনে লও, হালকা একটু যাও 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 যাও, হ্যাঁ যাও যাও, এবার একটু বামে কাটো ফুল, যাও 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 যাও, বামে কেটে যাও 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 যাও, বামে কেটে যাও যাও যাও, তুমি যাও যাও যাও, আরো যাও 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 যাও, একটু হালকা লাগছে কিন্তু যাও যাও, আরো যাও, ব্রেক, চাক্কা সোজা করো, চাক্কা সোজা করো, এবার একটু পিছনে যাও গা। দেখছো এক চান্সে পার্কিংটা হইছে, কিন্তু তোমার প্রথমে একটু ভুল হইছে, কি জানো, একটু আগে কাইটা ফালাইছো, এই জন্য একটু এদিকে চেপে গেছে। যাও আর একটু পিছিয়ে যাও, যাও যাও, আরো যাও, পিছনে লুকিং গ্লাসে খেয়াল করো, মাঝখানেরটা খেয়াল করো, ওয়াল, হ্যাঁ এনাফ। এখন তুমি আবার ডাইনে যাইবা, কোন দিক যাইবা? ডাইনে। আগে সোজা বের করো গাড়িটাকে অর্ধেক, লুকিং গ্লাসটা পার করো আগে, হ্যাঁ লুকিং গ্লাসটা পার করো, এবার ডাইনে কাটো, আস্তে আস্তে কাটো, আর একটু যায়, আর ডানে কাটো ফুল, হ্যাঁ এই দেখো কোনো দিকে বাজছে, বাজে নাই। আবার ডাইনে চেপে আসো, হ্যাঁ, এবার সোজা করো, ব্রেক, ব্যাক গিয়ার দাও, সোজা আসো, আস্তে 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 আসো, আর আস্তে আস্তে এক প্যাচ ডাইনে কাটো, হালকা কাটো, আর কাটো না, আসো, আরো আসো, আরো আসো, আরো এক প্যাচ কাটো, ফুল স্টিয়ারিং ডাইনে ফুল কেটে ফেলো। হ্যাঁ, আস্তে আস্তে আসো এবং দুই পাশে লুকিং গ্লাস তাকাও। এবার ডাইনে তাকাও, বামে তাকাও, দোনো পাশে দেখো, দোনো পাশে দেখো কোন দিকে বাজে এটা দেখো, দেখো। হ্যাঁ, ব্রেক, ধরো বাম পাশে বাজবে, একটু বামে কাইটা লফু, এক প্যাচ, দুই প্যাচ, তিন প্যাচ কাটো, তিন প্যাচ, আরও এক প্যাচ কাটো, চার প্যাচ। এবার বামে আসো, একটু আসো, দুই হাত, আরো আরো আরো, ব্রেক। এবার ব্যাক গিয়ার দাও, এবার ডাইনে কাটো, এক প্যাচ, দুই প্যাচ, তিন প্যাচ কাটো, আর কাটো না, যাও যাও, ডাইনে কেটে যাও, যাও, আরো যাও, আগে সোজা করবো না, যাও, গাড়ির মাঝ আর একটু ঢুকুক, আর একটু যাও, যাও যাও, এবার সোজা করো, সোজা করো, যাও, এবার যাও, হইছে, ব্যাকা হইছে, ব্যাকা হইছে, ডাইনে কাটো। ওকে, হিসাব করে রাখবা কয় প্যাচ কাটছো, যে কয় প্যাচ কাটবো ওই কয় প্যাচ আবার সোজা করতে হবো। যাও, পিছনে যাও, যাও, ব্রেক, আবার বের করো। যে ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা এইভাবে প্রশিক্ষণগুলো দিয়ে থাকি। আপনাদের যদি ভালো লাগে আপনারা ফাতেমা ড্রাইভিং স্কুলে এসে ড্রাইভিং প্রশিক্ষণ নিতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে অটো ম্যানুয়াল গাড়ি দিয়ে একজন দক্ষ ড্রাইভার হিসাবে গড়ে তোলার জন্য ফাতেমা ড্রাইভিং স্কুল সর্বদা আপনাদের সেবা নিয়োজিত। এবার ডাইনে বামে লুকিং গ্লাস ফলো করো, ওইটা যাও, এই যে শোন ঢুকবা, হ্যাঁ ডাইন পাশে তো ফলো করবাই, পরে এই যে এই খুঁটিটা আছে এটা মাথা বাজে কিনা এটা খেয়াল করতে হইব, ঠিক আছে? যাও, হ্যাঁ বামে গেলে বামেই কাটতে হবে, যাও কাটো, ফুল কাটো, আস্তে আস্তে যাও, যাও, হ্যাঁ একটু ডাইনে কাটো, হালকা ডাইনে কাটো, যাও যাও, আর একটু যাও, আর একটু যাও, আর একটু যাও, আর একটু যাও, এবার বামে কাটো ফুল, যাও, এবার সামনের মাথা খেয়াল করো, ওই যে ওইটা বাজে কিনা, যাও যাও, দুই পাশে খেয়াল করতে হবে, যাও যাও যাও, ব্রেক। এবার একটু ডাইনে গাড়িটা সামনে নাও, দুই প্যাচ কাটলে সোজা হবে, এই সোজা হয়েছে, আরো এক প্যাচ, দুই প্যাচ কেটে ডাইনে গাড়িটা সামনে নিবা, ডাইনে কাটো, সাইড প্যাচ কাটতে হয়, আরো এক প্যাচ, আরো এক প্যাচ, যাও যাও যাও, এবার একটু বামে সোজা করো, আগে বামে সোজা করো, এই চাকা সোজা, এবার আরেক প্যাচ কাটো, একটু তেরা হইব, তাইলে পাঁচ পিছন সাইডে এদিকে এসে পড়বো, মাথাটা ওইদিকে চেপে দেবো, সোজা ঢুকবো, যাও যা আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের ড্রাইভিং স্কুলে যদি আসতে চান তাহলে আমাদের ঠিকানা মতো আসতে হবে। আমাদের ঠিকানাটা হলো মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। আর আমার মোবাইল নাম্বার 01685333988। এটা আমাদের পার্কিংয়ের সিস্টেম। এই যে আমাদের আরেকটা গাড়ি, এটাতে ব্যাগে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আমাদের ম্যানুয়াল গাড়ি, এটাতে ব্যাগ শেখানো হচ্ছে। আর এটা অটো গিয়ারের গাড়ি, এটা দেওয়া পার্কিং প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একজন দক্ষ ড্রাইভার হিসাবে গড়ে তুলব। ওনারা আমাদের কাছে প্রশিক্ষণ দেয়, আলহামদুলিল্লাহ। এই কেমন লাগে আপনাদের? ভালো লাগতেছে তো? হ্যাঁ, ওইটা কই বাধা দিতেছে দেখেন। জি, ধন্যবাদ সবাইকে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আপনাদের সামনে আবার নতুন কোনো গাড়ির বিষয় ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ সবাইকে।